আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। ধারাবাহিক যে মডেল টেস্টের হচ্ছে ক্লাস নিচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানের প্রথম ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আমি আতিকুর রহমান আতিক, Atik Sir, এবং হচ্ছে পরবর্তী যে জায়গাটা আমরা হচ্ছে জিকের যে জায়গাটা আমরা একটু দেখব। প্রথমে আমরা হচ্ছে প্রশ্নের দিকে যাই। প্রথম প্রশ্ন যেটা নেওয়া হয়েছে একটু আমরা দেখব যে প্রথম প্রশ্ন হচ্ছে ডি এইট থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে নেওয়া হয়েছে? ডি এইট থেকে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্থা। আমরা একটু ডি এইট নিয়ে আলাপ আলোচনা করি, তারপর হচ্ছে একটু নিচের দিকে যাব আমরা। আচ্ছা, একটু বলছে ডি এইট, তাহলে আমরা কি বলছি? প্রথমে বলছি ডি এইট এর নবম সদস্য দেশ কোনটি? নবম সদস্য দেশ কোনটি? আমরা একটু দেখবো যে ডি এইট আসলে কি জিনিস। ডি এইট বলছে কি যে ডি এইট বলছে হচ্ছে ডি এইট বলছে হচ্ছে ডেভেলপমেন্ট, আচ্ছা ডেভেলপিং, ডেভেলপিং কি এইট কান্ট্রিজ, অর্থাৎ ডেভেলপিং এইট কান্ট্রিজ হচ্ছে ডি এইট, অর্থাৎ উন্নয়নশীল আটটা দেশ নিয়ে হচ্ছে এটা গঠিত হয়। এবং হচ্ছে এখন বর্তমান সদস্য ডি এইট এর হচ্ছে নয়, অর্থাৎ ডি এইট এর বর্তমান সদস্য কি নয়, বর্তমান সদস্য হচ্ছে কয়টা? বর্তমান সদস্য হচ্ছে কয়টা? বর্তমান সদস্য হচ্ছে নয়টা। বর্তমান সদস্য কয়টা? নয়টা। এবং হচ্ছে আমরা এটাই প্রশ্ন আছে যে ডি এইট এর নবম সদস্য দেশ কোনটি? আমরা জানি ডি এইট এর নবম সদস্য দেশ হচ্ছে আহ আজারবাইজান। ডি এইট এর নবম সদস্য দেশ কোনটা? ডি এইট এর নবম সদস্য দেশ আজারবাইজান। আমরা একটু আহ সূত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি যে এটা আট, এই নয়টা দেশ যেটা আছে, এই নয়টা দেশ কিভাবে মনে রাখা যায়। অর্থাৎ প্রথমে আমরা আসছি একটা সূত্র বা টেকনিক, বলছে কি যে বাপ মা নাই তুমি, তুমি আমার, আমার কি, তুমি আমার জান। কি বলছে? বাপ মা নাই তুমি আমার জান। এখন আমরা দেখবো যে বাপ মা নাই তুমি আমার জান, অর্থাৎ এই যে ছন্দটা দিয়ে এই নয়টা দেশ কিভাবে হচ্ছে মনে রাখা যায়। আমরা প্রথমেই বলছি অর্থাৎ বা দিয়ে হচ্ছে কি বাংলাদেশ, বা দিয়ে কি এটা হচ্ছে কি বাংলাদেশ, বা দিয়ে কি বাংলাদেশ, আহ প দিয়ে হচ্ছে কি, প দিয়ে হচ্ছে পাকিস্তান, কি প দিয়ে হচ্ছে পাকিস্তান, তারপরে মা দিয়া হচ্ছে কি মালয়েশিয়া, মালো মালয়েশিয়া, ম দিয়ে কি মালয়েশিয়া, এবং হচ্ছে না দিয়ে হচ্ছে কি, না দিয়ে হচ্ছে, না দিয়ে হচ্ছে নাইজেরিয়া, না দিয়ে হচ্ছে কি নাইজে নাইজেরিয়া, এবং হচ্ছে রস্বই দিয়ে হচ্ছে কি ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। এবং হচ্ছে পরবর্তী যে জায়গাগুলো আছে, তু দিয়ে হচ্ছে তুর্কিয়ে বা তুর তুরস্ক, বর্তমান হচ্ছে কি তুরস্ক আগের নাম, এবং হচ্ছে বর্তমান নাম হচ্ছে কি তুর্কিয়ে, তুর্কিয়ে। এবং পরবর্তী আমরা দেখব যে হচ্ছে মি দিয়ে হচ্ছে কি, মি দিয়ে হচ্ছে কি মিশর, মি দিয়ে হচ্ছে কি মিশর, এবং রস্বই দিয়ে হচ্ছে কি ইরান, ইরান। এবং হচ্ছে শেষেরটা অর্থাৎ জান দিয়ে হচ্ছে কি আমাদের আজারবাইজান, অর্থাৎ জান দিয়ে কি আমার, আমার দিয়ে কিছু নাই, আমার দিয়ে কিছু নাই। আবার আমি একবার রিপিট করছি যে হচ্ছে বাপ মা নাই তুমিই আমার জান। কি বলছে? বাপ মা নাই তুমিই আমার জান। এক্ষেত্রে হচ্ছে বা দিয়ে হচ্ছে বাংলাদেশ, প দিয়ে হচ্ছে পাকিস্তান, মা দিয়ে হচ্ছে মালয়েশিয়া, না দিয়ে হচ্ছে নাইজেরিয়া, রস্বই দিয়ে হচ্ছে ইন্দোনেশিয়া, তু দিয়ে হচ্ছে কি তুরস্ক বা তুর্কিয়ে, মি দিয়ে হচ্ছে মিশর, এবং হচ্ছে রস্বই দিয়ে হচ্ছে ইরান, এবং হচ্ছে জান দিয়ে হচ্ছে আজারবাইজান। আশা করছি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী আমরা অর্থাৎ দুই নম্বর প্রশ্নের দিকে যাচ্ছি। বলছে খুবই গুরুত্বপূর্ণ, গতবার আমরা দেখেছি যে হচ্ছে কি নোবেল পুরস্কার থেকে প্রশ্ন আসছে, এবারও প্রশ্ন আশা করছি যে ইনশাল্লাহ আসবে। এবং হচ্ছে প্রথম যে প্রশ্নটা আমরা অর্থাৎ দুই নম্বর যে প্রশ্নটা নিয়েছি আমরা একটু দেখব। দুই নাম্বার যে প্রশ্নটা আছে কি আছে আমরা একটু দেখি। দু হাজার পঁচিশ সালে সাহিত্যে, দু হাজার পঁচিশ সালে কি সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিকে, নামটা খুবই কঠিন, এবারকার নোবেল যারা বিজয়ী হয়েছে এদের নামগুলো কঠিন, তাহলে আমাদেরকে একটু ভালোভাবে আত্মস্থ করতে হবে, প্লাস লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি হচ্ছে কি ব্যক্তি, আমরা একটু দেখার চেষ্টা করি কি ব্যক্তি আছে। বলছে লাসলো, কোথাও লাসলো দেওয়া আছে, কোথাও লাসলো দেওয়া আছে, আসলে এই জায়গাটা আমাদের একটু দেখতে হবে লাসলো। এবং হচ্ছে কি পরবর্তী যে নামটা আছে সেটা হচ্ছে কি বলছে, বলছে ক্রাস না হোরকাই। কি বলছে? ক্রাস না হোরকাই। লাসলো ক্রাসনা হোরকাই কোন দেশের নাগরিক ছিল? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি লাসলো ক্রাসনা হোরকাই কোন দেশের ব্যক্তি ছিল? এই ব্যক্তিটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে কি হাঙ্গেরি। এই আচ্ছা এই ব্যক্তিটা কোথায় ছিল, কোন দেশের ছিল? এই ব্যক্তিটা হচ্ছে হাঙ্গেরির ছিল। কোন দেশের? হাঙ্গেরির ছিল। এবং হচ্ছে এই ব্যক্তিটা কি করেছিল? এই ব্যক্তিটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট উপন্যাস বা হচ্ছে গল্পের জন্য, উপন্যাসের জন্য সাহিত্য নোবেল পায় নাই। এই ব্যক্তি হচ্ছে সামগ্রিক লেখার জন্য হচ্ছে, এই সামগ্রিক লেখার জন্য হচ্ছে কি এই যে সামগ্রিক লেখা, এটার জন্য হচ্ছে কি নোবেল পুরস্কার পায়। তার গুরুত্বপূর্ণ গ্রন্থ আমরা একটু দেখার চেষ্টা করি, ওয়ার অ্যান্ড ওয়ার, এই বইটা হচ্ছে তার। এবং দ্বিতীয় বইটা হচ্ছে, দ্বিতীয় বইটা বলছে the last, the last wolf, wolf, the last wolf. আরেকটা, আরেকটা বই আছে গুরুত্বপূর্ণ তার বই, কি বলছে? স্যাটান ট্যাঙ্গো, বলছে স্যাটান ট্যাঙ্গো। তাহলে কি War and War, the Last Wolf and হচ্ছে স্যাটান ট্যাঙ্গো, এই যে লাসলো ক্রাসনাহোরকাই, এই ব্যক্তির হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটা বই। পরবর্তী আমরা যাচ্ছি, পরবর্তী অর্থাৎ তিন নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে গতবার এই জায়গা থেকে আমরা দেখেছি প্রশ্ন আসতে, অর্থাৎ ইউনূসের যে জায়গাটা আছে এখান থেকে অনেকগুলো প্রশ্ন আমরা আসতে দেখেছি। এবং এরপর যাচ্ছি পরবর্তী প্রশ্ন কি বলছে, কি প্রশ্ন আছে আমরা একটু দেখি। A world three zeros দা কি বলছে, এ ওয়ার্ল্ড থ্রি জিরোস গ্রন্থের লেখককে। তাহলে এই গ্রন্থের লেখককে, এই গ্রন্থের লেখক হচ্ছে আমরা দেখে এসেছি, যারা অলরেডি পড়াশোনা শুরু করেছো, ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা দেখে ফেলেছো অলরেডি এই প্রশ্নটা। তারপরেও এই জায়গাটা গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে গতবার হচ্ছে দুই তিন ধরনের প্রশ্ন এসেছে এই বইয়ের লেখককে, তারপর হচ্ছে এই এই যে এই যে থ্রি জিরো যে তত্ত্বটা আছে এই তত্ত্বের হচ্ছে কোনটি তত্ত্ব নয় বা তত্ত্ব, এই টাইপের যে জায়গাটা আমরা একটু দেখবো। থ্রি জিরোর গ্রন্থের লেখককে, এটা হচ্ছে ডাক্তার মোহাম্মদ, ডাক্তার মোহাম্মদ কি ইউনূস সাহেব। ইউনূস সাহেব এই বইটা হচ্ছে লিখে কত সালে, এই বইটা হচ্ছে লিখে হচ্ছে দু হাজার দু হাজার সতেরো সালে। এবং হচ্ছে এখানে হচ্ছে তিনটা তিনটা যে থ্রি জিরো তিনটা হচ্ছে কি থ্রি তিনটা জিরোর কথা বলে যে তিনটা জিরো করতে হবে। কি কি, প্রথমে যেটা বলছে, প্রথমে বলছে শূন্য করতে হবে কোনগুলোকে, প্রথমে বলছে, আচ্ছা প্রথমে আমরা একটু আসি কি বলছে, প্রথমে বলছে, আচ্ছা একটু আমরা আসছি, আচ্ছা প্রথমে বলছে যে শূন্য দারিদ্র, শূন্য কি দারিদ্র, শূন্য দারিদ্র, তারপরে কি বলছে শূন্য ক্ষুধা এবং হচ্ছে কি শূন্য ক্ষুধা এবং হচ্ছে কি শূন্য শূন্য কার্বন কার্বন নির্গা নির্গমন, শূন্য কার্বন নির্গমন। তাহলে আমরা এখানে কি দেখছিলাম যে থ্রি জিরোর মধ্যে কি কি আছে, থ্রি জিরোর মধ্যে শূন্য দারিদ্র, আচ্ছা একটু ভুল হয়েছে আসলে, একটু মিস্টেক হয়ে গেছে, শূন্য ক্ষুধা না শূন্য বেকারত্ব হবে, দারিদ্র আর বেকারত্ব ছিল, সরি আমি একটু মিশাচ্ছি, একটু মিশাচ্ছি, আমি একটু মিস্টেক করে ফেলেছি। যে বলছে শূন্য, বলছে কি শূন্য শূন্য দারিদ্র, শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কি শূন্য বেকারত্ব, এবং হচ্ছে পরবর্তী যেটা বলছে শূন্য শূন্য আহ, আহ, কি বলছে আহ, কার্বন, কার্বন নির্গমন, নির্গমন, শূন্য কার্বন নির্গমন। তাহলে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং হচ্ছে কি শূন্য কার্বন নির্গমন, এই তিনটা হচ্ছে এই থ্রি জিরোজ এর থ্রি জিরোস এর মধ্যে হচ্ছে আলাপ আলোচনা করা হয়েছে। এবং হচ্ছে এই গ্রন্থের লেখককে, এই গ্রন্থের লেখক হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। পরবর্তী যে প্রশ্নটা আছে, পরবর্তী প্রশ্ন বলছে প্রধান উপদেষ্টার বাসভবনের নাম কি? অর্থাৎ ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের এখন যে প্রধান উপদেষ্টা আছে তার হচ্ছে বাসভবনের নাম কি? তাহলে প্রথমে আমরা দেখেছি যে বাসভবন করতোয়া, না করতোয়া হচ্ছে কি, করতোয়া একটা নদীর নাম। তারপরে কি বলছে যমুনা, যমুনা একটা কি নদী প্লাস হচ্ছে কি বাসভবনের নাম, যমুনা একটা নদী প্লাস হচ্ছে কি বাসভবন। গণভবন কি ছিল? গণভবন ছিল হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন। কি বলছে? প্রধানমন্ত্রীর কি, প্রধানমন্ত্রীর হচ্ছে কি বাসভবন, বাসভবন। এখন হচ্ছে এই যে গণভবনটা আছে এটা হচ্ছে কি জুলাই স্মৃতি সংগ্রহশালা হিসেবে আমাদের হচ্ছে প্রতিষ্ঠা হচ্ছে। এবং হচ্ছে পরবর্তী যেটা বলছে যে মেঘনা, মেঘনা হচ্ছে কি, মেঘনা হচ্ছে না, এটা হচ্ছে একটা নদীর নাম। অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের নাম কি? প্রধান উপদেষ্টার বাসভবনের নাম হচ্ছে যমুনা। আর যদি আমরা রাষ্ট্রপতির বাসভবনের নাম বলি তাহলে রাষ্ট্রপতির বাসভবনের নাম হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্রপতির, রাষ্ট্রপতির কি নাম? বাসভবনের নাম, বাসভবনের নাম কি? বাসভবনের নাম হচ্ছে বঙ্গ, বঙ্গভবন। বাসভবনের নাম কি? রাষ্ট্রপতির বাসভবনের নাম হচ্ছে কি বঙ্গভবন। রাষ্ট্রপতির বাসভবনের নাম কি? বঙ্গভবন। আমরা পরবর্তী যে প্রশ্নটা আছে পরবর্তী প্রশ্নের দিকে যাই। বলছে দু হাজার চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? অর্থাৎ এটা গত বছর আপডেট, কিন্তু হচ্ছে কি আমরা দেখেছি যে হচ্ছে রিসেন্ট আপডেটের সাথে সাথে আহ, একটু পুরাতন আপডেটগুলো আমরা প্রশ্ন তুলে দেখ-, তুলে দিতে দেখি। তাহলে এই জায়গাটা যেহেতু গতবার এই প্রশ্নটা প্লাস এই প্রশ্নটা হচ্ছে নার্সিং এও আমরা দেখেছি যে এই প্রশ্নটা এসছে, অর্থাৎ এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, আমরা নিতে পারি এটা। তারপর বলছে যে দু হাজার চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এটা বাংলাদেশ হয়েছিল। এই কারণে কি বাংলাদেশ হওয়ার কারণে এটা হচ্ছে কি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ হওয়ার কারণে কি এটা, এই প্রশ্নটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কি গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে এই যে জায়গা, খেলার জায়গা, আহ, আজকে অর্থাৎ আজকে যে আঠারো, আজকে, আজকে, আজকে উনিশ না বিশ তারিখ, আজকে বিশ তারিখ, আচ্ছা আজকে এই যে তারিখে আজকে হচ্ছে, আহ, মুশফিকুর রহমান, আজকে বিশে নভেম্বর মুশফিকুর রহমান কি করেছিল যে হচ্ছে আজকে হচ্ছে শতক, অর্থাৎ, অর্থাৎ কি করেছে আমি একটু, আচ্ছা আচ্ছা, আ, এই যে শতক যে হাঁকালো, অর্থাৎ হচ্ছে কি শততম ম্যাচে হচ্ছে কি মুশফিকুর রহমান হচ্ছে, আহ, টেস্ট ক্রিকেটে হচ্ছে হান্ড্রেড করে। এটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় এবং হচ্ছে এটা আমরা দেখব প্রশ্নে, আমরা হচ্ছে অ্যাডমিশন প্লাস চাকরির পরীক্ষায় হচ্ছে এই প্রশ্নটা সামনে হচ্ছে, আহ, দেখব। আহ, এবং হচ্ছে তাছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যে দু হাজার ছাব্বিশ সালে হচ্ছে কি ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে এবং হচ্ছে এটা কততম আসর? তেইশতম আসর। দু হাজার ছাব্বিশ সালের যে ফুটবল বিশ্বকাপ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের কি বলছে ফুটবল বিশ্বকাপ, এটা কততম আসর? ফুটবল কি বিশ্ব বিশ্বকাপ, এটা হচ্ছে কততম আসর? এটা হচ্ছে কততম আসর? এটা হচ্ছে তেইশতম, তেইশতম আসর, তেইশতম আসর। এবং হচ্ছে এটা কোথায় হবে? এটা হচ্ছে কি মেক্সিকো, কানাডা এবং হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে, এই তিনটা জায়গায় হচ্ছে এই, এই, এই যে খেলাটা হচ্ছে ফুটবল খেলাটা বিশ্বকাপ, এটা হচ্ছে অনুষ্ঠিত হবে। এবং হচ্ছে কি বলছে, এবং বলছে যে এই যে খেলাটা আগে আমরা জানতাম যে বত্রিশ, প্রথম দিকে ষোলো দল ছিল, তারপরে বত্রিশ দল আমরা অনেক সময় লম্বা একটা সময় দেখে এসেছি। এইবার খেলা হবে কয়টা দল খেলবে? এইবার কয়টা দল খেলবে? এইবার হচ্ছে আটচল্লিশটা দল খেলবে, আটচল্লিশটা দল। এবার হচ্ছে কি এই যে দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ, এটা হচ্ছে জুন জুলাইয়ের দিকে হবে, এটা হচ্ছে এখানে হচ্ছে আটচল্লিশটা দল হচ্ছে খেলবে। পরবর্তী যে জায়গাটা, অর্থাৎ পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন এখন বলছে বাংলাদেশের ব্যাংকের বর্তমান গভর্নর কে? আমরা হচ্ছে এই প্রশ্ন নেওয়ার আগে আমরা একটু টাকার দিকে যাব, অর্থাৎ আমরা দেখি যে টাকার যে জায়গা থেকে, অর্থাৎ টাকাতে কোন ছবি আছে, কত টাকার নোটে কোন ছবি আছে, টাকার জায়গা থেকে প্রশ্ন আসে। আমরা একটু আসছি, আচ্ছা আমরা একটু দেখার চেষ্টা করব এখানে দেখা যাচ্ছে কিনা, এখানে দেখা যাচ্ছে কিনা দেখো তো একটু নামটা, এখানে নামটা কি আছে দেখো, আহসান এইচ মনসুর, আহসান এইচ মনসুর, এটা দেখা যাচ্ছে কিনা একটু দেখো, একটু দেখো, একটু দেখো, হ্যাঁ আশা করছি দেখতে পেয়েছো। তাহলে বলছে যেটা, যে বলছে যে বাংলাদেশের ব্যাংকের গভর্নর কে? বাংলাদেশের ব্যাংকের গভর্নর হচ্ছে আহসান, ডাক্তার আহসান এইচ মনসুর। অর্থাৎ বর্তমান যে নোটগুলো আছে, অর্থাৎ একবার রিসেন্টলি যে পাবলিশ হয়েছে নোটগুলো, এটাতে তোমরা দেখবা এই ব্যক্তির নাম, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের হচ্ছে গভর্নর। কততম গভর্নর? এ হচ্ছে তেরোতম গভর্নর, তেরোতম হচ্ছে কি, তেরোতম হচ্ছে কি গভর গভর্নর, তেরোতম কি, তেরোতম গভর্নর। পরবর্তী যে জায়গা, পরবর্তী জায়গাতে আমরা অর্থাৎ পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি। বলছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কবে? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় হচ্ছে উনিশশো বাহান্ন সালের কত তারিখ? একত্রিশ জানুয়ারি। কত? একত্রিশ, কত? একত্রিশ, একত্রিশ জানুয়ারি। কত তারিখ? একত্রিশ জানুয়ারি। পরবর্তী আমরা যাচ্ছি, পরবর্তী যাচ্ছি আট নম্বর প্রশ্ন দেখছি, স্বাধীনতা লাভের পর বাংলাদেশের প্রথম সদস্যপদ লাভ করে কোন সংস্থার? স্বাধীনতার পর, অর্থাৎ স্বাধীন যখন হইল বাংলাদেশ, তার পরবর্তী সময়ে কোন সংস্থার সদস্য পদ প্রথম লাভ করে, এরকম যদি প্রশ্ন হয় তাহলে আমরা একটু জাতিসংঘ দেখব। এটা হচ্ছে কত ছিল? সতেরো সেপ্টেম্বর। কত? সতেরো সেপ্টেম্বর কত? উনিশশো, উনিশশো কত সাল? উনিশশো চুয়াত্তর সাল, সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। তারপর কমনওয়েলথ কত ছিল? কত কমনওয়েলথ হচ্ছে আঠারো এপ্রিল, আঠারো এপ্রিল, আচ্ছা এপ্রিল উনিশশো উনিশশো কত উনিশশো বাহাত্তর সাল। এবং পরবর্তী সার্ক হচ্ছে উনিশশো পঁচাশি, উনিশশো কত উনিশশো পঁচাশি সালে সদস্য পদ লাভ করে বাংলাদেশ। এবং হচ্ছে পরবর্তীতে ওআইসি, ওআইসি হচ্ছে কত উনিশশো উনিশশো চুয়াত্তর সাল। অর্থাৎ আমরা এখানে উত্তর পেয়ে গেছি আঠারো এপ্রিল উনিশশো কত বাহাত্তর সালে হচ্ছে কমনওয়েলথ, অর্থাৎ আমাদের হচ্ছে স্বাধীনতার আচ্ছা স্বাধীনতা লাভের পর বাংলাদেশ প্রথম সদস্য পদ লাভ করে কোন সংস্থার? সেটা হচ্ছে কমনওয়েলথের। কমনওয়েলথের কততম কততম দেশ হিসেবে কততম? এটা হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশতম কমনওয়েলথের। আচ্ছা পরবর্তী যাই, তাহলে হচ্ছে এবার এবং হচ্ছে জাতিসংঘের যদি সদস্য পদ বলে তাহলে একশোতম একশো ছত্রিশতম সদস্য হচ্ছে বাংলাদেশ। পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি। পরবর্তী প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ, বলছে রূপপুর, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ। আমরা জানি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কোথায়, জানি না? জানি, অবশ্যই জানি। যদি না জানি তাহলে আজকে আমরা আবারও শিখবো। তাই বলছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, আমি যেহেতু রাজশাহীতে আছি, রাজশাহী থেকে একটু সামান্য সামনেই কি ঈশ্বরদী পাবনা, অর্থাৎ কি ঈশ্বরদী যেখানে আছে ঈশ্বরদী পাবনা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ। এটার হচ্ছে উৎপাদন ক্ষমতা কত? চব্বিশশো চব্বিশশো মেগাওয়াট, চব্বিশশো মেগাওয়াট। এবং হচ্ছে দুই ইউনিট, দুই ইউনিট, দুই ইউনিটে হচ্ছে কত করে? দুই ইউনিটে হচ্ছে বারোশো বারোশো করে চব্বিশশো মেগাওয়াট, চব্বিশশো কি মেগাওয়াট, চব্বিশশো বারোশো বারোশো করে কত? বারোশো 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 মেগাওয়াট, বারোশো মেগাওয়াট করে কত করে মোট হচ্ছে চব্বিশশো মেগাওয়াট। আমরা হচ্ছে পরবর্তী যে জায়গা অর্থাৎ দশ নম্বর প্রশ্নের দিকে যাচ্ছি। বলছে House of Lords, House of Lords দেখবো এবং হচ্ছে হাউস অফ কমন্স। তাহলে হাউস অফ লর্ডস কি? হাউস অফ লর্ডস হচ্ছে ব্রিটেনের উচ্চ কক্ষ। কি কক্ষ? উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ। এই উচ্চ কক্ষ সদস্য কত? সাতশত চল্লিশ জন, সাতশত চল্লিশ জন। আর হাউস অফ কমন্স কি? এটা হচ্ছে ব্রিটেনের হচ্ছে কি নিম্ন কক্ষ, নিম্ন কক্ষ। এই যে নিম্ন কক্ষ সদস্য কত? নিম্ন কক্ষ সদস্য হচ্ছে কত? ছয়শত, ছয়শত কত? ছয়শত পঞ্চাশ জন, ছয়শত পঞ্চাশ জন। অর্থাৎ আমার প্রশ্ন ছিল যে হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্স কোন দেশের? অর্থাৎ ব্রিটেন যেহেতু বলেছি, অর্থাৎ কি যুক্তরাজ্য, ব্রিটেন, তারপরে কি লন্ডন, যেটাই বলো সেটা কি ইউকেও যদি বলা হয়, ইউকেও যদি থাকে সেটাও কি, সেটাও আমাদের হচ্ছে কি এটা হচ্ছে যুক্তরাজ্য। আশা করছি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন বলছে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন, অর্থাৎ এই শব্দের অর্থটা আমরা আগে একটু দেখি। বলছে যে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন, কনস্ট্যান্টাইন হচ্ছে আচ্ছা একটু আসি, বলছে কি বলছে, এটা হচ্ছে ধ্রুবক বলা হচ্ছে। আচ্ছা ধ্রুবক। এখন বলছে যে এই যে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হয়, আমরা জানি হচ্ছে কলিঙ্গের যুদ্ধ যখন হয়েছিল তখন হচ্ছে কি এই যে আমাদের যে, আচ্ছা এখানকার আসলে অপশনগুলো একটু ইয়া হয়ে আছে, এখানে হচ্ছে একটু ভুল ভাবে আছে, আসলে প্রিন্টিং, আসলে প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটার জন্য আমি দুঃখিত, খুবই দুঃখিত। আচ্ছা আমি এখান থেকে বুঝিয়ে দিই, অপশনগুলোতে আমরা না যাই। তাহলে বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হচ্ছে? অশোককে বলা হচ্ছে। কাকে? সম্রাট কে? কে? সম্রাট অশোককে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। এবং এই যে কনস্ট্যান্টাইন বলা হচ্ছে এটা কিসের জন্য? এটা হচ্ছে ধ্রুবক বা স্থির অবিচলিত এই জায়গাতে বলছে। এবং হচ্ছে এই যে বৌদ্ধ ধর্ম যেটা ছিল, এই এর আগে অশোক কি ছিল? অশোক কলিঙ্গের যুদ্ধের আগে কি ছিল? হিন্দু ছিল। এবং কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে কি হয়ে যায়, সে হচ্ছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। পরবর্তী যে জায়গাটা অর্থাৎ বারো নম্বর প্রশ্ন, সফট উইন্ডো নামে পরিচিত কোন সংস্থা? কি বলছে? সফট উইন্ডো নামে পরিচিত কোন সংস্থা? আমরা জানি সফট উইন্ডো বলতে আমরা যেটা বুঝি, সফট উইন্ডো হচ্ছে সহজ শর্তে ঋণ দেওয়া। কি শর্তে? সহজ শর্তে ঋণ দেয় যেটা, অর্থাৎ আমরা জানি সহজ শর্তে ঋণ দেয় হচ্ছে আইডিএ, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন। এটা হচ্ছে সহজ শর্তে হচ্ছে কি আমাদেরকে বিশ্বের আমাদের সহ বিশ্বের যে দেশগুলো আছে, অর্থাৎ স্বল্পোন্নত দেশ আছে বা উন্নয়নশীল দেশ আছে, তাদেরকে সহজ শর্তে হচ্ছে কি ঋণ দেয়। পরবর্তীতে বলছে নিশীথ সূর্যের দেশ বলা হয় কাকে? অর্থাৎ জুন জুলাই মাসে কি বলছে, জুন জুন ও জুলাই জুলাই মাসে সূর্য কি হয় না, সূর্য জুলাই মাসে কি হয় না, সূর্য অস্ত যায় না। কোথায়? জুন এবং জুলাই মাসে সূর্য অস্ত যায় না, অর্থাৎ সূর্য সব সময় হচ্ছে কি থাকে, মাথার উপরে থাকে। সেটাকে বলছে নিশীথ সূর্যের দেশ বলা হয় কাকে? নিশীথ সূর্যের দেশ বলা হচ্ছে কাকে? নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নরওয়েকে কিসের দেশ বলা হচ্ছে? এবং হচ্ছে জাপানকে কি বলা হচ্ছে? নরওয়েকে বলছে হচ্ছে নিশীথ সূর্যের দেশ, জাপানকে বলা হচ্ছে কি? জাপানকে বলা হচ্ছে ভূমিকম্পের দেশ। এবং হচ্ছে ফিনল্যান্ডকে বলা হচ্ছে, ফিনল্যান্ডকে বলা হচ্ছে কি, আমরা একটু যাব, একটু একটু ওয়েট, সরি গলা শুকিয়ে গেছিল, একটু পানি খেয়ে নিলাম। আচ্ছা বলছে যে, আচ্ছা, বলছে ফিনল্যান্ডকে কি বলা হচ্ছে? ফিনল্যান্ডকে বলা হচ্ছে কি হাজার দ্বীপের হাজার, আচ্ছা একটু একটু ইয়া করি, বলছে হাজার সরি ফিনল্যান্ডকে বলা হচ্ছে হাজার হ্রদের দেশ। ফিনল্যান্ডকে কি বলা হচ্ছে? হাজার হ্রদের দেশ। এবং পরবর্তী আমরা প্রশ্নে চলে যাই, বলছে রেড ক্রসের সদর দপ্তর কোথায়? রেড ক্রসের সদর দপ্তর, রেড ক্রসের সদর দপ্তর কোথায়? রেড ক্রসের সদর দপ্তর কোথায়? রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে কোথায়? এটা হচ্ছে জেনেভায়। রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভায়, যেটাকে হচ্ছে আমরা কি বলছি সম্মেলনের শহর বলা হয়। জেনেভাকে কি বলা হয়? জেনেভাকে সম্মেলনের শহর বলা হচ্ছে। এবং হচ্ছে এই রেড ক্রস যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি সালে। কত সালে? আঠারোশো তেষট্টি সালে। এবং প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতা হচ্ছে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা হেনরি হেনরি do Henry Dunant. কি বলছে? হেনরি ডুনান্ট। এই রেড ক্রসের প্রতিষ্ঠাতাকে হেনরি ডুনান্ট। অর্থাৎ আমাদের এখানে উত্তর কোনটা হয়ে যাচ্ছে? উত্তর হচ্ছে কি? উত্তর আমাদের জেনেভা হচ্ছে। আমাদের উত্তর কি হচ্ছে? রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত কোথায়? রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত হচ্ছে জেনেভায়। লাস্টলি প্রশ্ন যেটা বলছে ইউরোপের ককপিট বলা হয় কাকে বা কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় কাকে? ইউরোপের ককপিট বা ককপিট বা হচ্ছে কি বলছে যুদ্ধ ক্ষেত্র। কি বলছে? ককপিট বা যুদ্ধক্ষেত্র কাকে বলা হয়? সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আমাদের বলা হচ্ছে ফ্রান্স না, সিরিয়াও না, রাশিয়াও না, কি বলছে? বেলজিয়াম। অর্থাৎ বলছে ইউরোপের ককপিট বা যুদ্ধক্ষেত্র বলা হয়, অর্থাৎ ইউরোপের যে দেশটা বেলজিয়াম আছে এটাকে হচ্ছে ইউরোপের যুদ্ধ খেলা বা যুদ্ধক্ষেত্র বলা হচ্ছে বা ককপিট বলা হচ্ছে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। এবং পরবর্তী যে জায়গা অর্থাৎ পরবর্তী ক্লাস সামনে আসছে, তোমরা হচ্ছে নিয়মিত ক্লাস দেখতে থাকো এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন প্লাস অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনগুলো এখন থেকে হচ্ছে কি আরো মজবুতভাবে এবং হচ্ছে জোরালোভাবে নিতে থাকো এবং হচ্ছে প্রশ্ন প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করতে থাকো। যত প্রশ্ন সলভ করবা তত হচ্ছে কি কনফিউশনটা দূর হবে। আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিবা এবং হচ্ছে কি নিজের যে জায়গাটা আছে অর্থাৎ অর্থাৎ তোমার যে চান্স পাওয়ার যে জায়গাটা আছে এটা নিশ্চিত করবা। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো অর্থাৎ প্রথম জিকে ক্লাস শেষ করছি এবং হচ্ছে পরবর্তী ধারাবাহিক যে ক্লাস এটা হচ্ছে চলতে থাকবে। তোমরা আশা করছি তোমরা হচ্ছে আমার সাথেই থাকবে এবং আমার পাশেই থাকবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।